জয় বালাজি এন্টারপ্রাইজে আপনাদের আবার স্বাগত জানাই। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন দাদারা আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজে এসেছেন এবং দাদারা কি মেশিন নিয়েছে সেটা আপনাদের এই পুরো ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নিন। তো দাদারা আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা birbhum থেকে এসেছি।
কোথায়?
birbhum থেকে এসেছি।
birbhum থেকে দাদারা এসছে। দাদারা আপনারা কোন মেশিনটা নিচ্ছেন?
আমরা নিচ্ছি 150 কিলো করা এটা প্যাঁচ টাইপ।
150 কেজি প্যাঁচ টাইপ না ড্রাম টাইপ? প্যাঁচ টাইপ। দাদা আপনাদের এখানে ব্যবহার কেমন লাগলো? আপনাদের আমাদের পরিষেবা কেমন লাগলো?
ব্যাপারটা খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
ভালো লাগলো। দাদা আপনাকে এই মেশিন চালিয়ে দেখা হয়েছে, কেমন লাগলো মেশিন বলুন আপনি?
হুম, হ্যাঁ, দেখা হয়েছে, ভালো।
দাদা আপনি এই নতুন কাজ করছেন মুড়ি?
হ্যাঁ হ্যাঁ, নতুন কাজ করছি আমি।
ঠিক আছে দাদা, আপনি নিয়ে যান। আপনার কোনো অসুবিধা হলে আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজকে আপনি ফোন করবেন, আমাদের এখান থেকে অসংখ্য সাহায্য এবং সার্ভিস আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা
ঠিক আছে দাদা, আমাদের পরিষেবা আপনার ভালো লেগেছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, ভালো লেগেছে।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
আচ্ছা।
নতুন ব্যবসা গড়ে তোলার সঠিক ঠিকানা জয় বালাজি এন্টারপ্রাইজ। জয় বালাজি এন্টারপ্রাইজে আপনি অত্যাধুনিক মেশিন লোয়েস্ট প্রাইসে পেয়ে যাবেন। জয় বালাজি এন্টারপ্রাইজে আপনি সব ধরনের মুড়ি মেশিন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজে আপনি মুড়ি মেশিন ছাড়াও আপনি অনেক রকম মেশিন অ্যাভেলেবেল পেয়ে যাবেন ব্যবসা করার জন্যে অত্যন্ত কম খরচে। তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজে। জয় বালাজি এন্টারপ্রাইজে আপনি অত্যন্ত কম খরচে একটি ব্যবসা গড়ে তোলার মতন মেশিন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেমন অলটাইস মুড়ি মেশিন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মুড়ি মেশিন ছাড়াও আমাদের এখানে বাতাসা মেশিন, চিড়া মেশিন, পোহা মেশিন, এই সকল মেশিন আপনি লোয়েস্ট প্রাইসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অত্যাধুনিক জানার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে কল করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আর জয় বালাজি এন্টারপ্রাইজের ঠিকানা হলো লালবাজার, বাঁকুড়া, ওয়েস্ট বেঙ্গল। আপনি ঘরে বসেও মেশিন বুক করতে পারেন। আমরা মেশিন নিয়ে ফিটিং করে আপনার বাড়িতে পৌঁছে দেবো ট্রান্সপোর্টের মাধ্যমে। তো জয় বালাজি এন্টারপ্রাইজে আসুন আর সে মেশিন দেখে যান। আর এই পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন।